ও সখিনা গেছস কিনা ভুইলা আমারে, আমি এখন কাজ করি ছাদের উপরে। হেই ও সখিনা গেছস কিনা ভুইলা আমারে, আমি এখন কাজ করি ছাদের উপরে, খেতে একটু পানি নাই। কাম কেমনে যে সামলাই, কাম ছাড়া তো আর কপালে টাকা নাই।
শরীফুল, শরীফুল, এই শরীফুল, কিরে তুই ছাদের মধ্যে পানি দিচ্ছিস কেন?
আর বইলো না, বাসায় থাকতে থাকতে এখন বোরিং লাগে, আর অনেক টাকা কামাতে হইব। বাসায় বসে থাকে তো কোনো লাভ নাই কও। আর কদিন পর তো মনে করো আমার গার্লফ্রেন্ডের নিয়ে ভেগে যাবো।
ভাইগা যাবি মানে? তোর মাথা ঠিক আছে? আর তুই কাজ করতেছিস, আমি তো কি এগুলো স্বপ্ন দেখতেছি নাকি?
শোনো, তুমি তো জানো আমার গার্লফ্রেন্ড সখিনা, এর যদি বিয়ে করে আনি আমার বাপ মায় মাইনা নিব না, তার জন্য আর কি করার, টাকা পয়সা কামাইতে হইব, কাজ করতে হইব।
তো টাকা পয়সা কামাইলে তুই কি বাসার ছাদে কাজ করলে হইব? তো বাইরে মাঠে কাজ করতে হইব।
না, এটা দিয়ে আবার তো ট্রাই করতেছি, শরীরে একটু বানায় নিতেছি, বাসায় কাজ করতে হবে না টুকটাক, তার জন্য আর কি।
ও
শুধু তাই না, আমি আবার থেকে বের হয়ে যাবো, বাপ মায়ের এক করে জানাবো না, আবার আমার গার্লফ্রেন্ড যে সখিনা সেও একই কাজ করবো।
হুম, আচ্ছা সখিনা তো তোর সাথে ব্রেকআপ করে ফেলছিল, আবার ওরা নিয়ে পালানোর চিন্তাটা তোর কই থেকে আসলো?
আরে ব্রেকআপ হয়েছে তাতে কি হয়েছে, একজন আরেকজনের প্রতি ভালোবাসা থাকে না, সেই ভালোবাসা আবার তৈরি হয়ে গেছে।
হিসাব মিলতেছে না। মানে সত্যি সখিনা তোর লগে পালাইবো?
হিসাব। হুম।
পরে তো বলবি না আপু কিছু টাকা দাও, সংসারে চালাতে পারতেছি না, সমস্যা। আবার তোকে দুইজনের সংসার থেকে কয়দিন পরে যাবে চারজনের সংসার, এত কিছু ভাই আমি চালাইতে পারবো না।
না না আপু, এজন্যই তো দেখো আমি হালকা পাতলা কাজ করতেছি, কাজ কইরা দুজনে একসাথে আমরা সংসার করে খাবো, বুঝো নাই? কদিন পর একটা বাচ্চা হবে, সুন্দর করে তোমাকে আপু আন্টি আন্টি করে বলে ডাকবে আর কি।
তো যেহেতু তুমি এসে পড়ছো তাই তোমার জানাইলাম, আর তুমি তো আমার আপু, তোমার সব কথা আমি বলি।
এখন এইটা বইলো না যে আপু তুমি যেহেতু আসো আমি চিন্তাও করি না, একটু দিও।
এটাকে আর বলতে হয়, তুমি আপু, তুমি তো টাকা দিবাই, যেহেতু তোমার ঘটনা বলছি, তুমি না দিলে কে দিবে বলো?
ভাই তুই পালায় যা, তুই যা খুশি কর, তুই সকিনারে নিয়ে থাক, মর্জিনারে নিয়ে থাক, মারিয়ারে নিয়ে থাক, হামেরারে নিয়ে থাক, 60টা 10টা 20টা বাচ্চা হোক, আমারে ফোন কল দিবি না। বাই।
আরে আপু কথাটা শোনো, তোমার সব কাজ করে দেবো আপু, কিছু টাকা পয়সা দিও আমারে। কি একটা অবস্থা, কাজের বিনিময়ে কেউ টাকাও দিতে চায় না, কেন সংসার করবো আমি? কাজ যদি না পাই খেতেই পানি দিই। ও সকিনা গেছস কিনা ভুইলা মারে, আমি এখন খেতে পানি দেই রে, পানিও পড়ে না।